ওবিসি কল্যাণ দপ্তরের মাধ্যমে রাজ্যের ওবিসি মন্ত্রীর উদ্দেশ্যে আট দফা দাবিতে মঙ্গলবার ডেপুটেশন প্রদান করল গণমঞ্চ। রাজ্যের প্রায় চল্লিশ শতাংশ ওবিসি জনগণের সংরক্ষণ সহ বিভিন্ন দাবি সম্বলিত এক স্মারকলিপি তুলে দেয় তারা। তাদের দাবি, সংবিধানের একত্রিশ গ ধারা অনুযায়ী রাজ্য বিধানসভায় ওবিসিদের জন্য সংরক্ষণ সংক্রান্ত বিল পাশ করা, Tripura বিশ্ববিদ্যালয়, এনআইটি ইত্যাদি কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে ওবিসিদের জন্য সাতাশ শতাংশ সংরক্ষণ চালু করতে হবে। ওবিসি কর্পোরেশন থেকে ঋণের গ্যারেন্টার হিসেবে সরকারি চাকরির পাশাপাশি অন্যান্য গ্যারেন্টি চালু করতে হবে। এসসি, এসটি এবং ইডব্লিউএসদের মতো ওবিসি ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড চালু করতে হবে। রাজ্যে ওবিসি সংরক্ষণ চালু সাপেক্ষে ইডব্লিউএস হিসাবে ওবিসিদের অন্তর্ভুক্ত করতে হবে। ওবিসি ছাত্রছাত্রীদের জন্য প্রতিটি জেলা ও মহকুমায় হোস্টেল চালু করার দাবি তোলা হয়েছে।
এখানে Director of O B C Welfare Department আমরা এসেছি আমাদের কয়েক দফা দাবির পরিপ্রেক্ষিতে। আমরা গত তেইশে মে মাসে এবং সেপ্টেম্বর মাসে আমরা গভর্নমেন্টের কাছে কথা বলি। সেপ্টেম্বর মাসে আমরা এখানে ডিরেক্টরের সঙ্গে কথা বলি। কিন্তু এই যে আমাদের সংরক্ষণ, ওবিসি স্টাইপেন্ড, ওবিসি হোস্টেল, যেটা আমি আট দফা দাবি রাখা হয়েছে এখানে ডিরেক্টরের কাছে, কিন্তু একটাই গত দু বছরে একটা ডিমান্ড একটা ফুলফিল হয়নি। আমরা মনে করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.